তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন প্লিজ। কারা কোথা কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আমি অনেকদিন পর আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। গল্প ঝগড়া সব আপনারাই তো আমার পরিবার বলেন, আপনাদের সঙ্গে ঝগড়া করবো না তো কার সঙ্গে ঝগড়া করবো? চলেন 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 চলেন, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। সেদি আরে উষ্টে খালু। কে কে দেখছেন বলুন তো? অনেকদিন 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 পর আপনার সঙ্গে কথা বলতে চলে এলাম। আমার ছেলে এখনো মোটু পাতলু খেলো, খেয়ে তারপরে এইটা পেয়েছে ভিতরে, এটা এখন ফিক্স করে দিচ্ছি। এইসব জিনিসের জন্যেই ও মানে এইসব খায় আর কি, খাইতেছে না। এতে আসিস না, অত যা। খাইতেছে না গো, খাইতেছে না। খাবার না এলে খাবার না। একটা ট্রেন একটা পেয়েছে আমার ছেলে, ট্রেনের মালিক, ইঞ্জিনিয়ার মালিক, ঠিক আছে।
পড়ে গেল।
ওই চাকাগুলো ফিক্স হচ্ছে না। ট্রেনের চাকা কখন থেকে এরকম হয়ে গেছে বলুন তো? ওটা দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, ওই যে তলব করছে করে। চলো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক দিন পর এসেছি আমি, অনেক দিন থেকে লাইভ করি না, তো আজকে ভাবলাম একটু সময় নিয়ে লাইভটাকে সারবো। চলেন তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন প্লিজ। আর কারা কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার এখানে দেখেছেন কি হয়েছে, পড়ে গেছিলাম আমি, মানে পড়েই গেছিলাম প্রায়।
এই জন্য। কারা কারা কোথা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন। এইটুকু আর কি বলবো। ছটপট করে কমেন্ট করুন প্লিজ। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন। Nahid bro, hi, hello hello Nahid, কেমন আছো বলো তো? আর কোথা থেকে দেখছো, কি করছো এখন? এটা দেখি সর, কোথায় থেকে দেখছো আমাকে সেটা বলো please. Nahid bro YouTube channel কোথা থেকে দেখছো অবশ্যই বলো আমাকে। অনেক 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 দিন পর আমি আজকে চলে এসেছি। আসলে শরীরটা একদম ভালো ছিল না আমার, খুব ধকল যাচ্ছে জানো। আসলে কি জানো, জীবনে মানে বলে না, টাকা আসে টাকা যায়, সম্পর্ক আসে সম্পর্ক চলে যায়, ভালো সময় আসে চলে যায়, খারাপ সময় আসে চলে যায়, কিন্তু মোটাপা যদি একবার আসে সেটা কিন্তু আর যায় না। আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো? মাই গড, আমার জানি না কিসের জন্য আমার বেশিরভাগই কি হইতেছে আমার বাংলাদেশ থেকে বেশি আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স আমাকে ভালোবাসা দেয়, আমাকে ভালোবাসে। বাংলাদেশের অনেক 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 মানুষই আমাকে কমেন্ট করে, যারা বিদেশে থাকে তারাও বাংলাদেশের কোন জায়গা থেকে মানে কি করে। তো এটাই ভালোবাসা, আর এটাই আমি চাই সবসময় আমাকে ভালোবাসো, কারণ নিজের যেগুলো রক্ত সম্পর্ক তারা তো আমাকে দাগা দিয়ে চলে গেছে, আর কি বলবো আর। তো এই জন্য আমি সোশ্যাল মিডিয়াটাকে নিজের পরিবার মনে করে নিয়েছি, যেখানে ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা রাখা মানুষ আমার সঙ্গে কন্ট্যাক্ট করে বা আমি করি। আমার খুবই ভালো লাগে তাদের সঙ্গে কি করতে আর কি। মানিকগঞ্জ শহর, আচ্ছা মানিকগঞ্জ থেকে, আচ্ছা আচ্ছা, ঢাকায় মানিকগঞ্জ না মানিকগঞ্জ আর ঢাকা আলাদা আলাদা গো? আমার এই জন্যই বেশি ভালো লাগে, কারণ আপনারা আমাকে চেনেন না, জানেন না, তারপরও কিছুটা হলেও কথা আমার সঙ্গে শেয়ার করেন, লাগে সেটা মিথ্যেই হোক না কেন, কি তুই এটা শরীর ধরছিস না কেন তুই, এরকম আর কি। কিন্তু যারা সবসময় পাশে থাকে না তারাই আসলে মানে পিছে ছোড়া খোপে আর কি। আচ্ছা আলাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা ভালো কথা। কখনো ভারতে এসেছেন? এই যে আপনাদের প্রতিবেশী তো আমরা, আর আমাদের প্রতিবেশী আপনারা। কখনো আসামে এসেছেন? আমি আসাম থেকে বলছি। অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো গো।
দূরের শত্রুর থেকে না পাশের বন্ধুকে এখন বেশি ভয় লাগে আমার। আসলে শত্রু যদি দূরের হয় সেখান থেকেও বাঁচা যায়, কিন্তু বন্ধু যদি মানে ওই টাইপের বাইর হয় তাহলে আর কি করবেন বলুন তো। যাওয়া হয় নাই, অবশ্যই আসবেন। আসলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে আমাদের শহরটা ঘোরানোর চেষ্টা করব। আচ্ছা। আমার দুষ্টু মিষ্টি বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি সালাম। চলো, অনেক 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 দিন পর আমি চলে এসেছি। তোমরা কেমন আছো সবাই আগে সেটা বলো। অনেক দিন পর আমি লাইভে আসলাম, অনেক দিন। আর ব্লগ করা তো ছেড়ে দিয়েছি, কারণ আমার সময় হয়ে ওঠে না। সকাল উঠে আমার স্কুলে যেতে হয়, তারপর হাজব্যান্ডের টিফিন রেডি করতে হয়, বাচ্চার টিফিন রেডি করতে হয়, আমার জন্য রেডি করতে হয়, তারপর আমার স্কুলে যেতে হয়, স্কুলে কাজ আছে, আবার ওখান থেকে ছুটি নিয়ে আসতে হয়। এসে দুপুরটা আমি একটু খেয়ে দিয়ে একটু যদি না ঘুমাই তাহলে কি আর হয় বলো তো? জি বৌদি আমি ভালো আছি, বাংলাদেশ। ও মাই গড, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, অনেক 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 ভালোবাসা তোমাদের। ভালো থাকাটাই দরকার জানো, এই পৃথিবীতে কিচ্ছু নেই গো, আসলে কিচ্ছু নেই। সত্যি যদি বলতে যাই পৃথিবীতে সেরকমও একেবারে কিছু নেই, মানে দুই দিনের সবকিছু মায়া। বৌদি তুমি কি রাতে লাইভে আসো? না গো, আমি রাত্রে খুব কম আসি, কিন্তু আসি, এরকম না যে আসি না, আসি। একেবারে আসি না বললে সেটা ভুল হবে, আমি আসি, কিন্তু কথা হলো যে আমার খুব কম আসা হয় রাত্রে, কারণ সারাদিনের একটা ধকল যায়। সকাল 5টা থেকে শুরু হয় আমার দিন। ওকে, তো এই জন্য মানে আমার কি হয় না, এনার্জি থাকে না। আর মেইন কথা কি জানেন, ওয়ার্কিং ওমেন যদি কেউ বলে আর কি, যারা কাজ করে বাইরে, ঘরের বাইরে যারা কাজ করে, যে বাড়িতে কাজ করে তার তো কোনো, তার তুলনায় তো বাইরের কাজ কিছুই না। কিন্তু যে মানুষটা বাইরে ঘরে সব জায়গায় কাজ করে না, ওই মানুষটার মানে ব্যথাটা শুধু তাই জানে, কিন্তু না করলেও হয় না। এখন কি করবো বলেন, সরকারি চাকরি নেই, না তো আমার হাজবেন্ডের আছে না তো আমার আছে, তো প্রাইভেটেই কিছু করছি আর কি। তো এটাই বলবো।
উনি এখন কাজে। আজকে দাদা, তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন, আর আজকে ওকে বারণ করলাম, ও বললো না শুধু যায় দেখাই চলে আসবো। আকাশ কলিতা, হ্যালো আকাশ, আমার কাছে আসো। তোমার কাছে যে কি হবে বলো তো? দুর্গাপূজা, এবার দুর্গাপূজা চলে এসেছে আমাদের, তো ভাবছি যে দুর্গাপূজা না একটা স্টল লাগাবো, কিরকম হবে বলুন তো? আমাকে একটু সাজেশন দেন তো যে মানে দোকানে আসলে কি কি রাখা দরকার। আমি খাওয়ার আইটেমের কিছু দেবো ভাবছি, কারণ আমার ভাবছি আর কি, কারণ চোখের সামনেই মানে এই বছর নতুন করে পুজো হতে চলেছে, তো ভাবছি এখানে লাগাবো না অন্য জায়গায় লাগাবো, স্টল লাগাবো ভাবছি। তো তার জন্য বাজেট কত হয়েছে জানো? সেটা বলবোই না, কম কম করেও 20,000 টাকার একটা বাজেট হয়েছে। তো এখন আমি আমার দিদিকে কল করে বলছি, দিদি আমি ভাবছি এরকম এরকম একটা মানে একটা দোকান দেবো দুর্গাপূজাতে, 6 দিনের ব্যাপার আছে না। তোমাকে দেখতে খুব সুন্দর গো সোনা, thank you so much. তুমি এত সুন্দর কেন গো, কি যে বলো। আমি সুন্দর, আসলে আপনাদের নজর সুন্দর, তাই আপনারা আমাকে সুন্দর দেখছেন। যদি নজর খারাপ হতো আমাকে আপনারা কুৎসিত দেখতেন, ভাবতেন, এটাই কথা। তো আমি দিদিকে বললাম, তো দিদি বললো যে ঠিক আছে তাহলে আমিও কিছু টাকা লাগাই। তা আমি বললাম তো ঠিক আছে চলো তাহলে দুজনে মিলে একটা দোকান দেই। তো ও আবার আসছে, কোন দিন আসবে? বুধবারে আসবে, ও বুধবারে আসবে। তো।